আম্মাজান আব্বাজানের পাশে রাতে শুয়ে শুয়ে গুনগুন করে কান্না করে আব্বাজান বলে বিবি কান্না করো কেন মা বলে আমার সন্তানের উপরে কষ্ট কি কষ্ট কয় এক সপ্তাহ হইল আমার সন্তান আমারে আম্মু বলে ডাক দেয় না কেন বলে রাগ করছে রাগ করলো কেন কয় আমি একটা অন্যায় দেখে ধমক দিছি আমার সন্তান রাগ কইরা মা কয়া ডাকে না ঘরে আইসা ভাত খাইয়া চলে যায় আমার চেহারা দিয়ে তাকায় না মা বলিয়াও ডাকে না বাবা ডাক দিয়ে কয় বিবি তুমি আরামে ঘুমাও খানা খাও সন্তান বুঝতে পাইরা হঠাৎ আইসা তোমার কাছে মাপ চাইবে তুমি কষ্ট নিও না আম্মু জান কান্না করে কয় রে স্বামী যতবার খানার প্লেট আমি সামনে নেই আমার খানার লোকমা ভেতরে যায় না আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য আমার চোখে ঘুম আসে না কারণ আমার ঘুম আর খানা থেকে ওই সন্তান আমাকে আপু বলে যদি ডাক্তার ওই সন্তানের একটা ডাক আমার কলিজাটা পর্যন্ত সিরিয়া যায় আমার খানাও ভালো লাগে না ঘুমও ভালো লাগে না একটা সন্তান আব্বুকায় ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায় আল্লাহ কায়রে গোলাম তোর মা কতটা তোর জন্য আসে তুই একটা ডাক দিলে মা কত খুশি অতসই মা মাত্র তোরে দশ মাস গরবে ধারণ করেছে ওই মা তোরে নিয়ে কিছু কষ্ট করি এখন তোরে বলতে পারে না আর আমি আল্লাহ তোরে যে সুন্দর চেহারা দিয়া বানাইছি আমি আল্লাহ তোরে এত সুন্দর কথা বলার কণ্ঠ দান করেছি ওরে আমি আল্লাহ তোরে ডাক না শিখাইলে তুই ডাকতে পারতি না আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা এত সুন্দর কণ্ঠ দিলাম আমি আল্লাহ তুই দুনিয়াতে যাইয়া কি খাবি তোর আম্মা জানোই খানা বানায় নাই আমি আল্লাহ তোর জন্য পিওর দুধের ব্যবস্থা করলাম দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায় ফ্লাক্সে গরম পানি গরম চা গরম দুধ রাখে চব্বিশ ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না আর আমি আল্লাহ তোরে কত মায়া করে বানাইছি তুই দুনিয়াতে যাওয়ার পরে কি খাবি আমি আল্লাহ কুদরতের ফ্লাক্স বানাইয়া তোর মায়ের বুকে দুধের আয়োজন করেছি এমন দুধ আমি দিলাম চব্বিশ ঘন্টা না আড়াই বছর দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না তুই দুনিয়াতে আছো তোর দাঁত নাই কোনদিন তোর আব্বু আম্মু বলে না আল্লাহ ছেলে দিলা দাঁত দাও না কেন আমি সময় মতো দাঁত দিয়ে দিছি তুই হাঁটতে পারো না আমি হাঁটার শক্তি দিলাম তুই মাকে বলতেই পারো না মা কে ডাকতেও পারো না তুই বাচ্চা এখন বুঝি শুধু কান্নার আওয়াজ আর ওই কান্নার সাথে মায়ের সাথে একটা চুম্বুক লাগাইয়া দিছি কান্না দিয়া কখন কি চাও তোর মা ছাড়া কেউ বুঝে না তুই কান্না করলেই মা বুঝে এখন তুই কান্না দ্বারা শীত করতেছে কাতা চাইতেছ তুই কান্না করে এখন বাথরুমে যাবি বলতে পারো না আম্মু বাথরুমে যাবো শুধু কানতেই আসো মা বুঝতে পারছে তোর কান্নার দ্বারা তুই বাথরুমে যাইতে চাও বাবায় কয় বাচ্চা খা দেখেন ক্ষুদা লাগছে খানা দাও আম্মু কয় না মাত্র পাঁচ মিনিট আগে খানা দিয়েছি সুজি খাওয়াইছি তো কাঁদে কেন আম্মু কয় বাচ্চারা ঘুমের আগে কান্না করে সেই কান্না এখন কান্না করতেছে ঘুমের জন্য খা খুধার কান্না না আল্লাহ কয় তোর কান্না দ্বারা কি চাও মা বুঝে বাবাও বুঝে না আমি আল্লাহ তোরে এত আদর করে বানাইছি ও বান্দা তুই কথা বলতে পারতি না আবার তোর মতো কত বান্দা বানাইছি দেখ খানা ও মুখ দিয়া খায় কিন্তু জবানে কোনো আওয়াজ নাই আবার তোর মতো মানুষ বানাইছি এক লেভেলে কিন্তু চোখ আছে চোখে পাওয়ার নাই ওরে বান্দা তুই যে সারা রাত দরজা জানালা বন্ধ করিয়া মোবাইল হাতে নিয়ে কবিরা গুনার দিয়ে তাকাও জীবনটা গুনায় গুনায় কাটাইয়াছে হারাটা নষ্ট করে ফেলে

টাকা রেডি করছে ব্যাঙ্ক জমা টাকা খাইতে পারে না এই দুনিয়ার কোনো লাভ নাই ও বান্দা আমি আল্লাহ তরে তো আদর করে বানাইছি তুই কি একবারও পারো না আমি আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দিবি যদি তুই আল্লাহ বলে ডাক দাও তোর মায়ের থেকে আমি আল্লাহর মীরানব্বই গুণ মায়া তুই যদি জ্বাতে নাড়াই একটা মোহাব্বতে ডাক দাও আল্লাহ আল্লাহ বলে আমার বড় মায়া হয়ে গেলে আমি আল্লাহ রহমতের দরজা খুলে দেই আমি আল্লাহ মহাব্বতের নজর দিয়া আমি তোর সব গুণামাফ করে দেয় ও বাবারা আল্লাহ বলে না আমারে ভয় কর মুসলমান না হইয়া কবরে আসিস না আল্লাহ বলে নাই বক্তা না হইয়া কবরে আসবি না পীর না হইয়া কবরে আসবি না নেতা না হইয়া আসবি না মাওলানা না হইয়া মর্বিনা না বলে নাই আল্লাহ বলেন তুই মাওলানা না মুফতি না বক্তা না শ্রোতা ইমাম না মোক্তাদি টাকাওয়ালা ধনী না গরিব আমি জানি না আমি জানো তুই মুসলমান নি ই মুসলিম আমি চাই তুই মুসলমান হইয়া মরবি কেন আমি চাই তোকে বিনা হিসাবে জান্নাতে দিব হিসাবদের কাক দ্বারায় যদি দাঁড়াও তুই জাহান নাম সারা তোর উপায় হবে না আর জাহান নাম কত ভয়ঙ্কর আমি আল্লাহ বানাইছি আমি জানি তুই আমার কাছে কত দুর্বল জাহান নামের একটা সেকেন্ডের গরম সহ্য করতে পারবি না অকলি কল ইংসানিফা আমি মানুষ বড় দুর্বল করে বানাইছি দুনিয়াতে বৈজ্ঞানিকরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য জমিংটা যত বড় পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য মুফাসসিরিনে کرام বলেন নবীজি বলতেছেন সূর্যটার অনেকগুলো মুখ আছে একটা মুখ নিচে করা বাকি উপরে করা এই একটা মুখের তাপ ডাইরেক্ট যেন জমিনে না লাগে তারা ঠান্ডা পানি দাওতেছে আবার ওই সূর্যের নিচে একটা পাতলা গ্যাসের আবরণ আছে ওই সূর্যের তাপটা গ্যাসের আবরণেরে ম্লান হয়ে যায় এরপরে তাপ জমিনে আসে এই তাপ কোনটাও বান্দা শুইতে পারবে না এজন্য আল্লাহ পাক মাথার চামড়া বড় পাতলা আল্লাহ চুল দিয়া কভার করে দিলেন যেন ডাইরেক্ট তাপ লাগে কষ্ট না হয় শরীরে পোশাক লাগায় দিবেন বান্দা তুই খালি গায়ে সূর্যের সামনে বেশিক্ষণ দাঁড়াতে পারবি না মাথার চুল ফালায় দাঁড়াতে পারবি না সহ্য করা যায় না সূর্যের গরম সৌদি আরবে অনেক গরম আমাদের দেশেও গরম কম না সূর্যের গরম সইতে পারো না রে ওই জঙ্গলের পশুগুলো আমি আল্লাহ পশমের দ্বারা কাবার দিয়ে দিলাম যাতে সূর্যের গরমে কষ্ট না হয় আমি আল্লাহ আলামিন এই সূর্যের তাপ সামান্য সহ্য করতে পারো না দিনের বেলা সূর্যের তাপ ছিল রাতে নাই এরপরও কেন গরম লাগে ফ্যানের বাতাস না দিলে ঘুম হয় না আবার এসিও চালানো লাগে এত গরম আল্লাহ পাক বলেন কেয়ামতের দিন ও নবী জানায় দেন এই সূর্যটা মাথার উপরে নামায় দিব আল্লাহ নবী বলেন আল্লাহ অর্ডার করবে সূর্য তোর উপরে যত মুখ ছিল সব নিচে কর যত তাপ আছে সব তাপ ছেড়ে দে সব তাপ ছেড়ে যখন দিবে এই জমিনটাই হবে কেয়ামতের মাঠ মক্কার পাশে আরাফার ময়দান হবে আল্লাহ রিস্টাই হবে বিচারের আদালত আল্লাহ অর্ডার করবে সূর্য তাপ ছেড়ে দাও সূর্যের গরমে রহমতের নবী চোখের পানি সেরে কান্না করেন সূর্যের গরমে মাটির জমিটা পুরিয়া তামা হয়ে যাবে অনেকে প্রশ্ন করছে স্বর্ণ হবে না কেন রূপা হবে না কেন তামা হবে কেন রূপাও তো হতে পারে স্বর্ণ হতে পারে পিতল হতে পারে তামা হবে কেন কেন এটার রহস্য বলছে স্বর্ণের মধ্যে ওই গুণ নাই ও তামার মধ্যে যে গুণটা আছে তোমার রূপার মধ্যে ওই গুণ নাই পিতলে ওই গুণটা নাই বলে কি লোহার এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না স্বর্ণের এক অংশ গরম হলে ভিন্ন অংশ গরম হয় না বড় একটা রূপার অংশ এক মাথা গরম করলে ভিন্ন মাথা গরম হয় না কিন্তু তামা এমন একটা আল্লাহর পদার্থ এক পার্শ্বে যদি গরম শুরু হয় পুরাটাই গরম হয়ে যাবে সমানভাবে গরম তামা হবে জমিন মানুষগুলো সব দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে নবীজি একদিন আম্মা জান আয়েশার ঘরে বৈশা কান্না করতেছেন আম্মা জান আয়েশা বলে গিয়া রাসূল আমি আয়েশার কোন বেয়াদবির কারণে আপনি কষ্ট পাইয়া কাঁদেন কয় না না তো কেন কাঁদেন বলে কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে আমার উম্মতের কেমন হালাত হবে সেই ভয়ে কান্না করতেছি কি হালাত কে নবী বলেন ও আয়সা মতের ময়দানে সব উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরম আর একদিকে জাহান নামের আওয়াজ জাহান নামে বড় বড় আওয়াজ দিবে নবী বলেন হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আবার আল্লাহ রাগ হয়ে একটা আওয়াজ দিবেন লিমা নীলমুল খুলিয়া উম লিল ও দুনিয়ার রাজা সারা নেতারা বলো আজকের এই আদালতের রাজত্ব কার আল্লাহ পাকের আওয়াজ এমন বিকট হবে কেউ জবাব না দিয়া বেউস যাবে আল্লাহ নিজে জবাব দিয়া বলবেন মহা রাগে রাগান্বিত আল্লাহ সূর্যের গরম জাহান আগুনের আওয়াজ নবী কান্না করে ও আয়েশা এমন অবস্থা যখন হবে নবীদের কোনো গুণা নাই তারাও কান্না শুরু করবেন আদম নবী উম্মতের চিন্তা বাদ দিয়া নিজের চিন্তায় কাঁদবেন মুসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন সব নবীদের কান্না কি উপায় হবে আজ আল্লাহ তো রাগ হইয়া গেলেন একটা ঘোষণা দিয়ে দিলেন আজ আল্লাহ কঠিন রাগ এখন আমাদের উপায়ে কি হবে উম্মতেরাও পাগলের মতো দোড়াবে কোন নবীর কাছে গেলে একটু সুপারিশ পাবো আদম নবীর

আমি আল্লাহর সামনে চোখের করব। কান্না আল্লাহ আমাকে বলবেন নবী কাঁদবেন না মাথা উঠায়া দাঁড়ান আমি দাঁড়ানো মাত্র আল্লাহ আমার কান্না বন্ধ করে বলবে যান আপনি বেসে বেছে গুণাগার আপনার উন্মাদ যারা সব জান্নাতের পথে নিয়ে যান নবী তখন আপনি কি করবেন আমি আমার উম্মত গুলো ধরে ধরে জান্নাতের পথে নিয়ে নেব আম্মা জানাইসা বলেন ওই উম্মত চিনবেন কি করে মূসা নবীর উম্মত কোটি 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 মানুষের ভেতরে ঈসা নবীর উম্মত থাকবে ইব্রাহিম নবীর উম্মত দাউদ নবীর উম্মত কেমনে চিনবেন রহমতের নবী বলেন ও আয়শা আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওযু বানাইয়া আদায় করবে হেমতের ময়দানে অজুর জায়গাগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি নবী দেখে দেখে জান্নাতের পথে নিয়া কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিয়া আমার উম্মতেরে পান করায় বলবো যাও জান্নাতের গেটে একটা ওয়েটিং রুম আছে ওখানে বসো আমি নবী না আসলে তালা কেউ খুলবে না তালা চাবি আমার হাতে যাও ওখানে গিয়া বসো আল্লাহর নবী এভাবে লাইনে পান করাইতে করাইতে হঠাৎ দেখো একটা পর্দা পড়ে গেছে মাঝখানের পিছনে আরো লোক আছে নবী বলবেন ও ফেরেস্তা আমার উম্মত শেষ কয় না এখনো আছে তো পর্দা দিলা কেন নবীকে ফেরেস্তারা বলবেন ইয়া আল্লাহ এই উন্মদগুলো আপনার তবে শূন্যতের জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাইত তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্য পর্দা করত তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই অন্যরা জিকির করে পছন্দ করে না নিজেও নবীর সুন্নত মানে নাই অন্য সুন্নত অনুযায়ী চলতে গেলে তাও পছন্দ করে না নবী বলেন তখন আমি একটু রাগ হইয়া উম্মতের ভাগায়া দিয়া বলবো সহকান সহকালিমান গাইয়ারা আমি বাদি ভেগে যাও রে উম্মত আমি তোমাদের কি উম্মত বলে স্বীকার করি না ও নোয়াখালী ও বাংলা বাজারের মা বোনেরা ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা কেমতের ময়দানে যদি বেনামাজির কাতারে দাঁড়ায় কেয়ামতের ময়দানে যদি আমার নবী তারাইয়া দেয় আর ওই কাতারে পড়িয়া যাই সাথে সাথে আমার আল্লাহ পাখির আওয়াজ আল্লাহ বলবে জাহান নামের ফেরেস তারাই বেনামাজি ওই বেপর্দাওয়ালাদের জাহান নামের শিকল দিয়া বাঁধ ও শিকল্লা দিন কাফারু ইলা জাহান নামাজুমার হাত্তা ইদা যা فتحت أبوابها وقال, وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات জাহান নামের শিকল লাগাইয়া এরপর লাইমে তার করাইবে গুনাগা ওদের বাম হাতে আমল নামা দিব তবে সোজা হাতে গুনাগারের আমল নামা দিবেন না আল্লাহ তখন রাগ হয়ে অর্ডার দিবে এই গুনাগার নামাজির বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাত ঢুকাইয়া পিঠের দিকে হাতটা বের করো আল্লাহর ওয়াটারে ফেরেস তারার সাথে সাথে গুনাগার দিকে ধৈরা। বুকের মাঝে ছিদ্র বানাইয়া বাম হাত ঢুকাইয়া পেছনে নিয়া যাবে আল্লাহ তখন পেছনের হাতে আমল নামা দিয়া বলবে এ কিতা বা কাকা ভাবিনসি মা হাসিবা এ দেখ আমল নামায় জীবনে কি করছো অন্ধকারে কতটা করছো সব এখানে লেখা আছে তখন ফেরেশতারা বলবে আল্লাহ এই বান্দার হাত পেছনে নামা পেছনে চোখ তো সামনে কেমনে পড়বে আল্লাহ আবার রাগ হয়ে বলবে ওই গুনাগারের ঘাতটা ধরিয়া মোচড় দাও মোচড় দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও ও আল্লাহর বান্দারা যদি তুমি মনে করো হুজুরদের কথা মিথ্যা তাহলে তোমারও আজাব নাই আমারও কোনো আজাব নাই আর যদি বলো সত্য আর সত্য তার দলিল তো আছে আছে হাদিসে আবার আল্লাহ কিছু নগত দেখাইছেন এই বাংলাদেশে কত কবরে আগুন দেখা গেছে কত কবরে ধোঁয়া দেখা গেছে আবার কত কবরের লাশ তিরিশ বছর পর কাফনটাও তাজা পাওয়া গেছে যত কবরের লাশ কাফন সহ তাজা সব নামাজিদের লাশ আর যত কবরে আগুন আগুন ধুয়া সব হলো বেনামাজিদের লাশ ও আমার কলিজার যুব স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আমি তোমাকে একবারও বলি নাই তুমি আমার মতো পাসকলি লাগাও আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি স্কুল সেরে কৌমিতে যাও বলি নাই আমি তাবলিগের লাইনে সন্তান পীরের মরিদ তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই বরং আমি আশ্বাস দিয়ে গেলাম আপনার স্কুলে পড়ো কলেজে পড়ো দোয়া করিয়া যাই ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও প্রফেসর হইও একজন সফল ব্যবসায়ী হও একজন সফল চাকুরিজীবী হও ডাক্তার হও কোনো বাধা নাই ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই তবে তাবি আমার হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন তোমার শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনোদিন হোলামাই কেরম যেন কষ্ট না পায় কারণ তুমি যদি মানুষের বর্দোয়া নিয়ে আগাইতে থাকো মা বাবার বর্দোয়ায় তোমার পঙ্গু হইয়া মরা লাগবে আর শিক্ষকের বরদোয়া তোমার বিদ্যা সব ধ্বংস হয়ে যাবে ওলামা একরামের বরদোয়া তোমার জীবনটা ধ্বংসের পথে চলে যাবে ও আল্লাহর বান্দারা তোমার লাইনে কত যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও শিখে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি আর ওয়াজের দরকার নাই তুমি নিজের জিজ্ঞাস করো তোমার মতো যুবক যদি স্কুল কলেজ জেনারেল লাইনে ঠাইকা নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার উপরে কি কারো মনের কষ্ট অভিশাপ লাগছে না আল্লাহ বেজার হয়ে গেল তোমার মতো যুবকরা এবার আমি পুলিশ বিডিয়ার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ও সি পাঁচ নামাজি অভাব নাই কলেজে লেখাপড়া করে দাড়িওয়ালা নামাজি যুবকের অভাব নাই তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তোমার মতো যুবক কৃষি কাজ করে নদীতে মাছ ধরে নামাজ বাদ দেয় না বলো তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার জীবন নিয়ে কি কোনো চিন্তা নাই তোমার কি কোনো ভবিষ্যৎ নাই আল্লাহ না করুন আজকে তুমি বাবারটা খাও এই তো তোমার বাবার ব্যবসা এই আল্লা আল্লাহ না করুন যদি তোমার বাপ কালকে মারা যায় তা তো পুরো সাপ তোমার মাথায় কিন্তু চরিত্র যদি ঠিক না রাখতে পারো জীবনটা তোমার মর আর আগে ধ্বংস হয়ে যাবে কারণ চরিত্র যার ঠিক নাই দুনিয়ার কেউ তারে ভালো জানে না ওর দোকানেও যাবে না না ব্যবসার সাথেও কেউ অংশ ও আমার যুবক বাবারা এজন্য বাবার সামনে আগাও জীবনে বয়ান তো কম জানো না কম শুনো না রে বাবা লাভ হবে যদি নামাজ ঠিক মতো না পড়ো মনের বুঝাও রে মন আমার মতো যুবক জেনারেল লাইনে থাই যদি নামাজ পড়ে আমি কেন পারি না আল্লাহর কাছে তওবা করো জীবনে তো কম নামাজ ছাড়ো নাই দাড়ি কম কাটো নাই বেপরদায় কম চলো নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পার্কে যাবা দোরায় চলে গেছো মনে চাইছে গুনাহ করবা করেছো এখনো কি তওবা করবা না রে বাবা মা বাবার দোয়া নিয়ে সামনে আগাই ওরে যুব ওই মা বাবার দোয়া ছাড়া কোনো দিন সফলতা অর্জন হবে না দোয়া নিয়ে আগাইও ও আল্লার বান্দিরা আরাদের মা বোনেরা আপনাদের সন্তানদের যত বয়ান আমি শুনাইলাম আপনার দোয়া সারা চেষ্টা ছাড়া সন্তান আগাইতে পারবে না আপনার মতো কত মা দামি এ দুনিয়ায় এখনো আছে নামাজ সারে না বেপর্দায় চলে না মোবাইলে চরিত্র বিক্রি করে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে আপনি কেন পারবেন না রে মা ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী মিথ্যা কথা বলে না কাস্টমারের ধোকা দেয় না নামাজ সারে না আপনি কেন পারবেন না এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর কাছে তহবা করেন মরিয়া গেল যাবো হায়াতের মালিক ইজ্জতের মালিক আল্লাহ আর নামাজ সার্বনা না বেপরদায় চলবো না আর দাড়ি কাটবো না আর মা বাবার সাথে বেয়াদুবি করব না শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো গুণামুক্ত হইয়া আল্লাহর ভয় তাকোয়া নিয়া মুসলমান হইয়া জান্নাতি হইয়া কবরে যাব তওবা করার যদি কারো অন্তর নিয়ত তৈরি থাকে মুনাফেকী না থাকে যাদের অন্তর তৈরি আছে আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না দাড়ি কাটবেন না মা বাবারে কষ্ট দিয়া দোয়া নিবেন না ওলামা একরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবেন তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন আয় আল্লাহ আমাদের তাও কবুল করে নেন গুনার কারণে বাজার হইয়া আমাদের ফিরাইয়া দিয়েন না রে মালিক মুসলমান হওয়ার তাও দান করেন أيالا <سؤال> عُنَمُكْ تُهُوِيَ مَا بَعَارَ دُوَانِيَ أَجَلَرُ أُلَمَائِكَ رَمِيرَ بَرَمْرَ شُوَيَ أَجَلَرَ تَوُفِدَنْ كَرِنَ آمِينَ الحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ وَالصَّلَاةُ وَالسَّلَامُ عَلَى سَيِّدِ الْأَنْبِيَاءِ وَالْمُرْسَلِينَ وَعَلَى آبِهِ وَأَصْحَابِهِ أَجْمَعِينَ يَا أَرْحَمَ الْرَّاحِمِينَ